আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে একটা জিনিস নিয়ে বলবো, সেই জিনিসটি হচ্ছে তোমার ধরো মানে তুমি ধরো কেপলার মানে পৃথিবীতে রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা কিন্তু অনেক দিন ধরে পৃথিবীর মতো আরেকটি গ্রহ খুঁজেই চলেছে। এখন কেন খুঁজে চলেছে? আর বিজ্ঞানিকরা কি আদৌ কোনো এরকম গ্রহ পেয়েছে যেটি হচ্ছে আসলে পৃথিবীর মতো বসবাস করা যাবে? উত্তর হলো হ্যাঁ, বিজ্ঞানিকরা এরকম হাজারো বেশি গ্রহ খুঁজে পেয়েছে যেগুলো পৃথিবীর মতোই পুরো, কিন্তু এগুলোই খুবই কম, কারণ এগুলি এতটাই দূরে যেগুলি তোমার কল্পনা থেকেও বাহিরে। এগুলো কত দূরে এটা একটু উদাহরণ দিই তোমাদের। ধরো এই পৃথিবীটা, পৃথিবীটা রয়েছে। এখন পৃথিবী থেকে এক আলোকবর্ষ হলো সেটি যেটি হচ্ছে এক বছর লাগবে আলো অতিক্রম করতে। কিন্তু কেপলার 21 একটা মানে 22, কেপলার 22 একটা পৃথিবীর মতোই গ্রহ যেখানে মানুষ বাঁচতে পারবে। এইটি প্রায় 4000 আলোকবর্ষ দূরে, মানে লাইটের স্পিডে ট্রাভেল করলেও প্রায় 4000 বছর লাগবে। কিন্তু আরেকটা গ্রহ খুঁজে পাওয়া গেছে যেটা মাত্র 2000 আলোকবর্ষ দূরে। কিন্তু পৃথিবীর মতো গ্রহগুলোর মধ্যে সবচেয়ে কাছের গ্রহ এটি, বা পৃথিবীর মতো দেখতে গ্রহগুলোর মধ্যে। তো এখন এইসব গ্রহে কি মানুষ বেঁচে থাকতে পারবে? এটা কিন্তু বিজ্ঞানীরা অনেকদিন ধরে আবিষ্কার করে চলেছে। কিন্তু এই যে কয়েক বছর আগের যে একটা কথা, এইখানে বলা হয়েছে কি যে একটা গ্রহ আছে কেপলার 21, এই গ্রহে মানুষ বেঁচে থাকতে পারবে, কারণ কিছু কিছু বিজ্ঞানিকরা দাবি করছে যে এই গ্রহে নাকি অক্সিজেন রয়েছে, মাটি রয়েছে। তো অন্যান্য গ্রহে কিন্তু শিওর না যে মাটি রয়েছে, কিন্তু এই গ্রহে বিজ্ঞানিকরা 100-র মধ্যে 60% শিওর হতে পারে যে এখানে মাটি, অক্সিজেন, পানি এগুলো রয়েছে। তো এই গ্রহটা কিন্তু বেশ অনেক একটা দূর। এই কেপলার 20 কেপলার সোলার সিস্টেমে এটা অবস্থিত, বুঝতে পারলে? তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবো। টাটা।